ভাইয়া আমাকে দশটা টাকা দাও না।
এই নে পাঁচশো টাকা।
আরে বাপরে, এই লোকটা এত বড় লোক।
পাঁচশো টাকা?
আরে আমার কাছে টাকার কোনো প্রবলেম নাই, আমার কাছে অনেক টাকা। আর তুই কিনা দশ টাকা চাস?
ভাইয়া শুনেছো লোকটার কাছে কত টাকা?
Thank you ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, টাকাই টাকা। চলো ভাইয়া, ওই ছোট ছেলেটাকে আমরা কিডন্যাপ করি।
হ্যাঁ, তারপর সব টাকার মালিক আমরা হয়ে যাব।
হ্যাঁ চলো।
বাসায় নিয়ে আসার পর
আমাকে ছেড়ে দাও প্লিজ, আমাকে ছেড়ে দাও।
তোকে তখনই ছাড়বো যখন তোর ভাই আমাদেরকে টাকা দিবে।
বাঁচাও বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও।
আরে ভাইয়া একে চুপ করাও।
আরে থাম, বল চুপ হওয়ার জন্য কি নিবি আমাদের কাছ থেকে?
তাহলে আমাকে চিপস এনে দাও, তারপর আমি চুপ থাকবো।
বিপ্লব এক্ষুনি যা।
এই নে তোর চিপস।
খা খা, তাও চুপ থাক।
এখন আমাকে প্রিঙ্গলস কিনে দাও।
আচ্ছা আনতেছি। এই নে প্রিঙ্গলস, এখন একটা টু শব্দ করবি না।
এখন আমি ওয়েফার খাবো।
এই নে ওয়েফার।
এখন আমি কর্নফ্লেক্স খাবো, বিস্কিটে খাবো।
ভাইয়া এত খাচ্ছে, আমাদের তো ফকির বানিয়ে ছাড়বে।
আরে বিপ্লব সমস্যা নাই, খাক, ওর ভাইয়ের কাছ থেকে সব টাকা উসুল করে নিব।
দাঁড়া, ওর ভাইয়ের কাছে ফোন দিয়ে এক্ষুনি পাঁচ লাখ টাকা চাচ্ছি। হ্যালো, দুই ঘন্টা পর।
হ্যাঁ, এই নারিকেল গাছের নিচেই তো রাখার কথা বলছিল।
হ্যালো,
হ্যাঁ, টাকা রেখে দিয়েছি।
হ্যাঁ আমি তোর ভাইকে এক্ষুনি ছেড়ে দিচ্ছি। ওই দেখ, ওই নারকেল গাছের নিচে টাকা রাখা আছে, চল আমাদের টাকাটা নিয়ে নেই।
ভাইয়া ভাইয়া ভাইয়া,
তুই এসেছিস? আমার কাছে টাকা কোনো বড় না, তুই আমার বড়।
এই তো টাকার ব্যাগ পেয়ে গেছি আমরা,
ভাইয়া জলদি ব্যাগ খোলো।
মাত্র পাঁচ টাকা। আমাকে আবার চোখ টিপ দে। পাঁচ লাখ টাকা চাইছি আর পাঁচ টাকা দিয়ে গেল। আ পড়ে গেলাম।
এইভাবেই ভাইয়াকে ফেলে দিয়ে ডক্টর আনবো, তারপর ডক্টরের নাম করে অনেক টাকা হাতিয়ে নিব।
হ্যাঁ ভাইয়া, জোস প্ল্যান, চলো শুরু করি।
হ্যাঁ এক্ষুনি চল।
এই বিপ্লব,
হ্যাঁ আসতেছি।
বিপ্লব চলে গেল। আচ্ছা ঠিক আছে আমি ঢালতেছি। এই তেলের উপরে পা দিয়ে ভাইয়া পিছলে যাবে।
এই অসময় আবার কে ডাকছে আমাকে? আরে কেউ তো নাই, ধেত।
এই বিপ্লব কি হয়েছে তোর? কি হয়েছে কি হয়েছে?
আরে কি হয়েছে বিপ্লবের, কি হয়েছে?
এইখানে এসে দেখি পড়ে আছে।
আচ্ছা দাঁড়া, আমি এক্ষুনি ডক্টরকে কল দিচ্ছি। হ্যালো ডক্টর, জলদি আসুন।
আল্লাহ কি করতে চাইছি আর কি হয়ে গেল। থাক ভাইয়াকে বলবো না।
সরি সরি, আমার আসতে একটু লেট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ এখন জলদি চেক করুন। ডক্টর সাহেব, সিরিয়াস কি কিছু হয়েছে?
আরে তেমন কিছু হয়নি, ও এক্ষুনি ঠিক হয়ে যাবে।
ও ঠিক না হলে ভালো হতো, ভাইয়াকে তো সবকিছু বলে দিবে।
কি হয়েছিল তোমার?
আমি আর জেনি ভাই মিলে ফ্লোরে তেল ছিটাচ্ছিলাম, কোনো কারণবশত ওই তেলের ভিতরে আমি পড়ে যাই, কিন্তু আসলে আমরা নাইট বাইকে ফেলে দিতে চেয়েছিলাম।
কি?
আল্লাহ গো, বাইরে গিয়ে এখানে।
তার মানে তোরা আমাকে পিছলা তেলের মধ্যে ফেলে দিতি? তারা আজকে তোকে মজা বোঝাচ্ছি।
ভাই আমার ফিসটা।
ফিস এই নে, এক্ষুনি আমার চোখের সামনে থেকে যা, যা থেকে যা। আজকে যে কাকে ফাঁসাবো।
কান্দিস না, চুপ চুপ, বেলুন কিনে দিব, আর একটু বড় হইলে।
আরে ওই তো, এই চল চল। এই জয়, তুই কিন্তু ক্যামেরা রেডি রাখিস। হ্যাঁ শুরু কর শুরু কর। এই তো লোকটা ইয়ারফোন কেটে দিয়েছি। আরে প্র্যাঙ্ক প্র্যাঙ্ক, ওই যে ক্যামেরা ক্যামেরা।
বুঝলাম প্র্যাঙ্ক, তাহলে আমার হেডফোন কাটলি কেন?
দাঁড়ান দাঁড়ান, এই তো নতুন এয়ারপডস পেয়ে গেলেন।
ওয়াও এয়ারপোর্ট, এখন আমার ফোনে কানেক্ট করে দাও।
এক্ষুনি করে দিচ্ছি, আপনার ফোনটা দিন।
এই নিন।
আল্লাহ গো, এটা দেখি উনিশশো কটকটি সালের ফোন, এটাতে কি এয়ারপডস কানেক্ট করা যাবে? <laughs> এক্ষুনি কানেক্ট করে দিতেছি, আপনি আপনার চোখটা বন্ধ করুন, কারণ আপনাদের দুজনের জন্য আরেকটা গিফট আছে।
কেন?
গিফট তো দূরের কথা, আমি আগে আমার জীবন নিয়ে ভাগি ভাগি।
হয়েছে ভাই, চোখ কি খুলবো এবার? এই ভাই কই গেলেন? চোখ কি খুলবো? মনে হয় ফোন আর এয়ারপোর্ট নিয়ে বাগছে রে। আমার আমও গেল সালাও গেল।
ভাই আমাকে দুটো চিপস দিন তো।
দাঁড়ান দিতেছি, এই নেন। এই ভাই আমার চিপস নিল, চিপস নিল, ধরেন ধরেন ধরেন।
আরে চোর আমার চিপস নিয়ে গেল।
এই লোকটাকে ধরেন, চোরটাকে ধরেন।
ভাই আমি তাহলে এক্ষুনি চোরকে গিয়ে ধরতেছি। এই চোর দাঁড়া, এই দাঁড়া। <laughs> আমাদের আইডিয়াটা সেই ছিল। হ্যাঁ আজকে ধান্দা করে দুটো চিপস নিয়ে নিলাম, তোর একটা আমার একটা।
ভাইয়া আমার না দুশো পঞ্চাশ টাকা লাগবে।
কেন দুশো পঞ্চাশ টাকাতে কি করবি?
ভাইয়া একটু দাও না, আমার দুশো পঞ্চাশ টাকা অনেক দরকার।
আরে আমার কাছে দুশো পঞ্চাশ টাকা নেই তো, আমার কাছে পাঁচশো টাকা আছে।
পাঁচশো টাকাতে আমি কি করব, আমার দুশো পঞ্চাশ টাকা লাগবে।
আরে কোনো সমস্যা নাই, তুই পাঁচশো টাকাই নিয়ে যা, বাকি দুশো পঞ্চাশ টাকা পরে ফেরত দিয়ে দিস। এই নে।
আরে ভাই গাদা নাকি, দুশো পঞ্চাশ টাকা তো আমি এক্ষুনি দিতে পারি। এই পাঁচশো টাকা কি অর্ধেক করলেই তো দুশো পঞ্চাশ টাকা পাওয়া যাবে। এই নাও ভাইয়া তোমার দুশো পঞ্চাশ টাকা,
বলদরা পাঁচশো টাকা ছেড়ে অর্ধেক করে দুশো পঞ্চাশ টাকা বানায় ফেললো।
তোমার দুশো পঞ্চাশ টাকা ফেরত দিয়ে আমার দুশো পঞ্চাশ টাকা নিয়ে গেলাম।
ভাই কেউ দোকানে আছেন? আরে দোকান দেখছি একদম খালি, কিছু তো একটা করা লাগবে। কেউ নাই নাকি দোকানে?
কি লাগবে ভাই?
ভাই আমাকে এক পিস বিস্কিট দিন।
এই নেন ভাই।
আচ্ছা ভাই, আপনি যে এরকম খোলামেলাভাবে দোকান ছেড়ে অন্য জায়গায় গিয়েছেন, তারপর কেউ যদি আপনার দোকানে এসে চুরি করে?
চুরি করবে কেমনে? ওই যে এখানে সিসি ক্যামেরা লাগানো আছে না।
ভাই আমি না আর এই দুইটা চিপস নিয়েছিলাম, এই দুইটার দামও রেখে দেন।
চুরের বাচ্চা, দাঁড়া মজা দেখাইতাছি।